আসসালামু আলাইকুম। জীবনে কিছু করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। ত্যাগ স্বীকার যদি আপনি না করেন তাহলে আপনি কোনোদিন জীবনে কিছুই করতে পারবেন না, এটাই কিন্তু বাস্তব। আপনি যদি কিছু করতে চান অবশ্যই ত্যাগ স্বীকার করতে হবে এবং মানুষের কথা শুনতে হবে। বিশেষ করে আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে চান তাহলে তো আরও বিষয়টা সিরিয়াসভাবে নিতে হবে, কেননা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করলে মানুষে বিভিন্ন কথা বলে এবং আরও অনেক কটূক্তি করে, বলে মোবাইলে কী করো সারাদিন, মোবাইল টিপস কেন, বিভিন্ন ধরনের অজুহাত কিন্তু থাকে ভাই এই ফেসবুকে কিংবা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করলে। তো আপনি যদি এসব কথাগুলা কিছু মনে না করেন এবং এসব কথা কিছু মনে না করে রেগুলার কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন থেকে সাকসেস হতে পারবেন। আরেকটা বিষয় ভাই, অনলাইনের যে সময়গুলা, এই সময়গুলা কিন্তু আমাদের যে দিতেছি অনলাইনে, এই সময়গুলা কিন্তু একবারে দিয়ে দিতেছি, এখান থেকে এই সময়গুলা আর ফিরে আসবে না, এরকম একটা মন মানসিকতা কিন্তু আপনার তৈরি করতে হবে। কেননা অনলাইনের সময় যা এখানে ইনভেস্ট করতেছি সব শেষ। আপনি যদি এটা ভাবতে পারেন যে অনলাইনে সময়গুলা দিতেছি এখানে শেষ, তাহলেই কিন্তু এখান থেকে কিছু করা সম্ভব। আর টাকা ইনকাম এটা অনেক কঠিন। আপনাকে সবাই বলবে টাকা ইনকাম করা খুবই সহজ, চাইলে আপনিও পারবেন, এখন থেকে লাগে পড়েন, এটা সম্পূর্ণ ভুল কথা। টাকা ইনকাম করা অনেক কঠিন। এখানে আপনাকে মাসের পর মাস, বছরের পর বছর সময় দিয়ে তারপর কিন্তু টাকা ইনকাম করতে হবে। আপনারা জানেন যে পড়াশোনা আমরা অনেক দিন করার পর কিন্তু একটা চাকরি পাই, আর সেই চাকরির থেকে কিংবা ব্যবসা থেকে যে কোনো একটা প্ল্যাটফর্ম থেকে নির্দিষ্ট অনেক কিছু সময়, নির্দিষ্ট সময় বললে ভুল হবে, অনেক সময় ব্যয় করার পরে কিন্তু আমরা টাকা ইনকাম করতে হবে। অনলাইনের ক্ষেত্রেও কিন্তু সেম, আপনি এখানে যত সময় দিবেন এবং আপনার স্কিল যত ডেভেলপ হবে তারপর কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া এক মাস, দুই মাস, পনেরো দিন ভিডিও তৈরি করে টাকা ইনকাম করবেন, এটা কিন্তু ইম্পসিবল, এটা কখনোই হবে না। অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে প্রচুর ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং নিত্য নতুন আইডিয়া সেল করতে হবে, এবং আইডিয়া সেল করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে কোনো ভালো কিছু একটা করতে পারবেন।